সেদিন প্ল্যাটফর্মে দিছি, আপনাদের দিতে পারি নাই।
কেন এত করিস রে তুই মিছে বাহানা?
এই এই কি হলো? আচ্ছা আচ্ছা, নিয়ে যাই, দেন দিয়ে দেন। আসসালামু আলাইকুম। কনকনে শীত, এখনো অনেক মানুষ আছে যাদের গরম কাপড় নেই। বিশেষ করে এই প্রচণ্ড শীতে কিছু কিছু ভ্যান শ্রমিক, রিক্সা শ্রমিক তারা দুটো টাকা ইনকামের জন্য এই গভীর রাতে ছুটে বেড়াচ্ছে। এর আগে আমি উল্লাপাড়া স্থানীয় রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম, অসহায় ছিন্নমূলদের এই কম্বল বিতরণ করেছি। ওই দিন দেখেছি প্ল্যাটফর্মের বাইরে অনেক রিক্সা চালক, ভ্যান চালক আছে যারা শীতে কাতরাচ্ছে। ঠিক তখন আমি তাদেরকে আশ্বস্ত করে আসছিলাম, এই একটা দিন পরেই আপনাদের জন্য কিছু গরম কাপড় নিয়ে আসবো। যাই হোক, সেটি নিয়ে যাচ্ছি আজকে, ওদের গায়ে পরিয়ে দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন যেন আমরা সহি সালামতে রেলওয়ে স্টেশনের বাইরে যারা ভ্যান চালক, রিক্সা চালক আছে তাদের হাতে হাতে আমাদের সেই রাসেল লিমা দম্পতির উপহার গরম কাপড়, কম্বল তাদের হাতে পৌঁছে দিতে পারি। চলো। নো, এই আসেন আসেন।
ওটা বামে সবাই
হুম হুম, বামে চাপো, চাপো। এ এখানে রিক্সা শ্রমিক যারা আছেন, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। রিক্সা শ্রমিক যারা আছেন, যা যার যার রিক্সায় ওঠেন, হ্যাঁ আজ শুধু আপনাদের জন্য আনছি, যার যার রিক্সায় ওঠেন, হ্যাঁ হ্যাঁ, যার যার গাড়িতে শেষে থাকেন, সবাইকে দেব। আপনারা কি সারা রাত্রি গাড়ি চালান? মোটামুটি রাত্রিতে বেশি চালান না? আচ্ছা, এই প্রচন্ড শীতে দাও, বিসমিল্লাহ দেন। এই যে ছোট্ট উপহার।
কেন এত করিস রে তুই মিছে বাহানা?
এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল মন,
নেন নেন নেন, আপনি নেন। না, সেদিন প্ল্যাটফর্মে দিছি, আপনাদের দিতে পারি নাই।
কেন এত করিস রে তুই মিছে বাহানা? এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে অবুঝ মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
আমি তো সেদিন বলে গেছিলাম যে আসলে যে ওই দিন তো আসলে আচ্ছা
দুই দিনের আলহামদুলিল্লাহ। ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো রে।
টানাটানি করেন কেন? এটা এটা হ্যাঁ সে এই নেন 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 কই
ধীরে ধীরে ফুরায় যাবে
এনে কয়জন আছেন দেখেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাহলে দাঁড়ান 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 দাঁড়ান, যে কটা আছে আমি দিয়ে যাবো।
মোমবাতির মতো।
এই গোলা খারাও, গোলা খারাও, গোলা খারাও।
খুঁজে
গোলা। এই তোমাকে দিলাম না?
আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা।
এই এই কি হলো? আচ্ছা আচ্ছা, নিয়ে যাক, দেন দিয়ে দেন।
কেন এত করিস রে তুই?
তো বন্ধুরা, আজকে আসছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া, এই যে পিছনে রেলওয়ে স্টেশন, কয়েকদিন আগে আসছিলাম। প্ল্যাটফর্মে যারা শুয়েছিল শীতার্ত মানুষদের কম্বল দেওয়া হয়েছিল। ওই দিন দেখেছিলাম যে প্ল্যাটফর্মের বাইরে অনেক ভ্যান শ্রমিক, রিক্সা শ্রমিক, ওরাও শীতে কাতরাচ্ছে। তখনই ওদেরকে বলেও গিয়েছিলাম যে আরেকদিন এসে আপনাদের কম্বল দেওয়া হবে। যাই হোক, কিছু কম্বল নিয়ে আসছিলাম। শুধু যে রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক এখানে আছে তা না, আমারও একটু বোঝার ভুল ছিল। তো এখানে আরও অনেক শ্রমিক আছে যারা রাত্রিতেও কাজ করে।
তাদেরকেও দিতে হবে। তা আশা নিয়ে যাচ্ছে। আর একদিন যে কোনো দিন আবারও কিছু কম্বল নিয়ে এসে এদের হাতে হাতে পৌঁছায় দেব। আসলে এই যে আমাদের রাসেল লিমা দম্পতি, রাসেল ভাই যিনি বিয়ানীবাজারের সন্তান, থাকেন শুধু নিউ ইয়র্কে, এনার প্রতিটি কাজ আমার মাধ্যমে যেগুলো করে সেগুলো তো জানেনই। এছাড়াও তিনি সারা দেশেই অর্থাৎ বিভিন্ন এলাকাতে আমার মতো অনেক মানবিক কর্মী আছে যারা, তাদের মাধ্যমে এই ভালো কাজগুলো করে থাকেন। তাকে কিভাবে ভালোবাসা জানাবো, দোয়া করব, সে ভাষা নেই। শুধু এটাই বলি, মহান সৃষ্টিকর্তা যেন রাসেল লিমা দম্পতিকে ভালো রাখেন, তাদের মতো আরও অনেক রাসেল লিমা এই পৃথিবীতে আসুক, তাদের সুদৃষ্টিতে অনেক গরিব অসহায় মানুষ সামান্য একটু হলেও উষ্ণতার পরশ পাবে, এই কামনা করে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আল্লাহ হাফিজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।